ডিয়ার স্টুডেন্টস, দেখো একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তোমাদের গণিত বইয়ের যে প্রথম অধ্যায় tenth class, তোমাদের গণিত বইয়ের যে ফার্স্ট অধ্যায়, সেই ফার্স্ট অধ্যায়টাই হচ্ছে আমাদের একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আর এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে বিভিন্ন সূত্রগুলো, তার মধ্যে আমি প্রথম যে আমাদের ধারণা, মানে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে আর এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আনুষঙ্গিক আর অন্যান্য যে বিষয়গুলো আছে, আমি ফার্স্ট ভিডিওতে আমি তোমাদেরকে আলোচনা করেছি যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে। তো যে সমীকরণকে আমরা A x square plus B x plus C equal to zero আকারে লেখা যায় বা লিখতে পারি, যেখানে এবিসি বাস্তব সংখ্যা এবং এ not equal to zero, তাকে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা বলবো বা বলা হয়। আর দু নম্বর যেটা আমাদের আজকের আলোচনা বিষয়, যে শ্রীধর আচার্যের সূত্র, এই A x square plus B x plus C equal to zero আকারে লেখা যায় এরকম যে কোনো দ্বিঘাত সমীকরণকে সমাধান করে আমরা যে সূত্রটা পাবো, যে সূত্রটা ব্যবহার করব, যে সূত্রটা শ্রীধর আচার্যের সূত্র নামে পরিচিত, আর সেটা হচ্ছে এরকম x is equal to minus b plus minus root over b square minus b four ac by two a, যেখানে b square minus four ac অবশ্যই greater than equal to zero হতে হবে। তো এই শ্রীধর আচার্যের সূত্রটা কিভাবে আসলো, এই x square plus b x plus C equal to zero এই সমীকরণকে সমাধান করে এই সূত্রটা কি করে আসলো, আমরা সেটাই আজকের এই ভিডিওতে মূল আলোচনা বা উপস্থাপনা করব। তো চলো আমি শুরু করছি আজকের মূল পর্ব। তো আমরা প্রথমে লিখে নিচ্ছি A x square plus b x plus C equal to zero, এই যে দ্বিঘাত সমীকরণ একচল বিশিষ্ট সেটা আগে আমি লিখে নিলাম, যেখানে অবশ্যই a not equal to zero. এবার আমরা এটাকে সমাধান করব। তার জন্য আমি দেখো প্রথমে কি করব, উভয় দিকে আমি এ দিয়ে ভাগ করে দিচ্ছি। তাহলে এখানে এ দিয়ে ভাগ করে দিলে আমরা আমাদের থাকবে এক্স স্কোয়ার, আর এখানে হয়ে যাবে কত b by a into x plus c by a equal to কী হবে জিরো। ডান দিকে যেহেতু জিরো আছে, জিরোকে এ দিয়ে ভাগ করলে জিরোই হবে। এবার আমি এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করার চেষ্টা করছি। দেখো এক্স স্কোয়ার তো আছেই, তার মানে এক্স তার স্কোয়ার প্লাস এখানে কি করবো টু এ বি, তাহলে টু ইন্টু এ মানে এক্স আর বি মানে আমরা এখানে লিখতে পারি বি বাই টু এ, এটা লিখতে পারি। দেখো টু টু কেটে গেলে বি এক্স বাই এ, এখানেও আমাদের বি এক্স বাই এ রয়েছে, আর প্লাস সি বাই এ ডান দিকে জিরো। ঠিক আছে, দাঁড়াও এখানে একটু আমরা প্লাস সি বাই এ লেখার আগে দেখো বি বাই টু এ যেহেতু এখানে লিখেছি, তাহলে আমাদের এক্স স্কোয়ার মানে a square plus two a b তো হয়ে গেছে, এখানে কি দরকার প্লাস বি স্কোয়ার দরকার। তো বি মানে তো বি বাই টু এ পেয়েছি, তাহলে বি বাই টু এ তার স্কোয়ার এটাকে আমরা লিখলাম। এবার এটা যেহেতু আমাদের দেখো আগের লাইনটাতে এটা তো নেই, বি বাই টু এ তার স্কোয়ার এই টার্মটা নেই, তাহলে এটাকে কি করে দিচ্ছি মাইনাস করে দিচ্ছি, বি বাই টু এ লিখে তার স্কোয়ার করে মাইনাস করে দিলাম, আর একটা ছিল কি প্লাস সি বাই এ তো আমাদের টার্ম ছিলই, ডান দিকে জিরো থাকলো, এই হলো। এবার দেখো আমাদের a square plus two a b plus b square এ আকারে আমাদের এখানে কিন্তু মানে সূত্রের আকারে পড়ে গেছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পাবো হচ্ছে কি যে এখান থেকে আমরা লিখতে পারবো এ প্লাস বি, বি মানে হচ্ছে এখানে B by two A, A plus B তার স্কোয়ার, আর এখানে থাকছে আমাদের বি স্কোয়ার, এই যে এটা হচ্ছে B square by two A তার বি বাই টু এ তার স্কোয়ার আছে, তার মানে B square by four A square, R plus আছে কি C by A equal to zero. বা তাহলে এখানে আমরা এটাকে লিখবো X plus B by two A তার স্কোয়ার, এটাকে ডান দিকে নিয়ে চলে আসছি এই দুটো টার্মকে, তাহলে হয়ে যাবে বি স্কোয়ার, এটা প্লাস হয়ে যাবে B square by four A square R minus C by A হবে। এবার আমি কি করব, লসাগু করে দিচ্ছি ডান দিকে, এটা বাঁ দিকে এটাই থাক, X plus B by two A তার স্কোয়ার ইকুয়াল টু কী হবে, এখানে লসাগু করলে ফোর এ স্কোয়ার আর এখানে হয়ে যাবে B square minus four A C. এরপরে দেখো তাহলে এবার যেহেতু এখানে স্কোয়ার দিয়ে আছে, তাহলে আমি আবার এখানে অতএব দিয়ে কি লিখতে পারি, স্কোয়ারটা যদি তুলে দিই তাহলে দেখো এক্স এর X plus B by two A এর মানটা আমরা পেয়ে যাবো, X plus B by two A is equal to ডান দিকে দেখো বর্গমূল হয়ে যাবে, আর বর্গমূল করলে এখানে আমাদের প্লাস মাইনাস হয়ে যাবে, যেহেতু স্কোয়ারটা আমি তুলে দিচ্ছি, তাহলে এখানে উপরে বর্গমূল করে দিলাম B square minus four A C আর নিচে হয়ে যাবে কি টু এ, ফোর এ স্কোয়ারের বর্গমূল হচ্ছে টু এ। এবার আমরা তো এক্স এর মান চাই, তাহলে এক্স is equal to এই যে প্লাস বি বাই টু এদিকে এসে মাইনাস হয়ে গেল বি বাই টু এ ডান দিকে, আর তার সঙ্গে plus minus root over of B square minus four A C আর তার নিচে হচ্ছে কি টু এ। বা দেখো আমরা এটাকে লিখছি আবার এক্স ইকুয়াল টু কি লসাগু করে দিলাম টু এ, তাহলে থাকবে minus B plus minus root over of B square minus four A C. তাহলে এই যে এক্স এর মানটা এখানে দুটো রয়েছে, তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি যে A X square plus B X plus C equal to zero, যেখানে A not equal to zero. এই আকারে যে কোনো দ্বিঘাত সমীকরণকে তাহলে আমরা সমাধান করে আমরা যে বীজগুলো পাবো, এই সমীকরণ এর বীজ দুটি হলো বীজ দুটি হলো এখানে দেখো দুটি বীজ কি কি, একটা বীজ হচ্ছে কি minus B plus root over of প্লাসটা দিয়ে নিলাম B square minus four A C by two A, এটা হলো একটা বীজ। আর আরেকটা বীজ আমরা সেটাকে লিখছি এবং দিয়ে বা কমা দিয়ে লিখলাম যে minus B minus root over of B square minus four A C by two A. এবার এখানে একটা বোঝার ব্যাপার হচ্ছে কি যে দেখো এখানে রুটের ভিতরে বর্গমূলের ভিতরে B square minus four A C আছে, তো এটা অবশ্যই একটা বাস্তব সংখ্যা হতে হবে, মানে আমরা এখানে লিখে দিব যখন B square minus four A C greater than equal to zero. যদি greater than equal to zero না হয় তাহলে কিন্তু এখানে আমাদের ভিতরে কিন্তু মানটা আমরা ইমাজিনারি বা জটিল সংখ্যা পেয়ে যাব, মানে একটা বাস্তব মান আমরা পাবো না, সেই জন্য আমরা B square minus four A C greater than equal to zero পাবো, জিরো লিখে দিব। তাহলে এই যে আমরা লিখলাম যেটা, এটাই হচ্ছে এভাবে মানে যে আমরা আকারটা পেলাম এক্স বা বীজগুলো নির্ণয়ে যে আমরা এই সূত্রটা পেলাম, সাধারণ সূত্রটা যেটা হচ্ছে এটা, এটাই হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র নামে পরিচিত। আর আজকের মূল আলোচনা আমার এটাই ছিল। তাহলে তোমাদেরকে বলবো যে যে সূত্রটা আমরা পেয়েছি বা যেটা হচ্ছে এভাবে যে যে কোনো একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যেটা হচ্ছে কি A x square plus B x plus C equal to zero, যেখানে এবিসি বাস্তব সংখ্যা এবং A not equal to zero, এর বীজ নির্ণয়ের সাধারণ সূত্র যেটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র, সেই সূত্রটা হচ্ছে এইরকম x is equal to minus b plus minus root over b square minus four c by two a, যখন b square minus four c greater than equal to zero. এটাই ছিল আমাদের আজকের মূল আলোচনা, কিভাবে আমরা এই এক্স এর মান বা বীজগুলো আমরা কিভাবে পাবো এই আকারের সমীকরণ সমাধান করে।